হ্যালো জি ওই যে ওই যে শীর্ষ সন্ত্রাসী ইমন ও কারাগারে কারাগারে আছে ও ওই যে বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্ত্রাসী হিটমেন গুলো নামাইছে এগুলো অনেকে যে জিগাতলা এসব এলাকায় সন্ত্রাসী একটা বড় বাহিনী আছে সারা ঢাকা শহরে তো ইমন হলো শিশু সন্ত্রাসী ও কারাগারে আর মাঠে যেগুলা আছে সেগুলো মাঠের গুলো নিচ্ছি কিন্তু ওরে না হলে সেলে ঢুকাইতে হবে না হলে ওকে একটা সহায়তা করতে হবে জি জি ও একটা ওর একটা বিপদ বিশাল নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্ক ওর পুরোটা নামাই দিছে ওই ইংল্যান্ডে ওদের সাথে ইয়ে করে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে

যারা যাদের চিকিৎসা করা হচ্ছে সেটাও নিউজে আসা দরকার পক্ষ থেকে যারা যারা এভাবে আহত হয়েছে তাদের চিকিৎসা দিচ্ছি এতজন আহত হয়েছে এতজন হয়েছে এগুলি করা হচ্ছে আর

আহ যেখানে তিন চার বোধ লাগতো নারায়ণগঞ্জ জায়গায় কুমিলে যেতে সেখানে মাত্র দশ মিনিটের মধ্যে চলে যেত সেই জন্য তারা আমাদের বক্তব্য সবসময় এটা আসতে পারে যে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যা যা করে তো ওরা তার উপরে আঘাত থাকতো সেগুলি ধ্বংস করছে তার মানুষটা আবার কষ্ট ফেলছে এক জিনিসটা ঠিক আছে গো